সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই বছরে বরই খাওয়াই হয়নি বললে চলে। তো আমি কয়েকদিন ধরে, যেহেতু আমাদের রাস্তার পাশে বরই গাছ, তো আমি কিছুদিন হলেও বরই দেখে দেখে রাখি যে মানে যে বাচ্চা কাচ্চা ধরিস না, বরই একদিন ভর্তা করে খাবো এরকম। তো আমি ছাড়া তো আমার বাসায় কেউ নাই যে আমার দাদা দাদি কেউ ভর্তা করে দিবে। তো যেই কথা সেই জন্য আমি যে আমি ছাড়া তো আর কেউ করে দিবে না, এই জন্য আমি সবাই বলি যে আমরা একদিন ভর্তা করে খাবো। তো আমি দেখে দেখে রাখি, আমার মানে বাড়ির অন্য অন্য সদস্য আছে, নিয়ে নিয়ে একে দিয়ে দেয়, ওকে দিয়ে দেয়, ঝাঁকি দিয়ে, মানে কাউকে বলাই লাগে না, যার বড়ই গাছ তাকেই বলতে হয় না, অনুমতি লাগে না। কেউ শ্বশুর বাড়ি নিয়ে যায়, কেউ বন্ধু বান্ধবে দিয়ে দেয়, এই তো আর কি। তো আজকে কিছু বড়ই পেরে নিয়ে আমি চলে আসছি যে শেষই বড়ই আর নাই, এই যে কয়েকটা পাইছি আর কি তো গাছে। আর আর একটা গাছ আছে, ওই গাছের বড়ই মিষ্টি, তো মিষ্টি বড়ই তো আর ভর্তা করে খাওয়া যায় না। তো এই কয়েকটা সামান্য কয়েকটা বড়ই পাইছি, নিয়ে আসছি ভর্তা করার জন্য, বাগানে আসছি চলে। তো যে আমি চাচ্ছিলাম যে বড়ইগুলো একটু এই যে এরকম কালার হইলে খাওয়া যায়, তো এরকম কালার হইতেই দিচ্ছিল না বড়ইগুলা, সব কাঁচা কাঁচা বড়ই পেরে পেরে সবাইরে দিয়ে দিছে, যার যার মতো সে নিয়ে গেছে আর কি। কি আর করার, এবার আর বড়ই খাওয়া হয় নাই, এই কয়েকটাই বড়ই। তো অল্প কয়েকটা পাইছি, এই কয়টাই নিয়ে আসছি যে আমি, দাদি আর আমার দাদা এই কয়জন মিলে খাবো। তো নিয়ে এসে আমি পরিষ্কার করে বুটা এড়াই নিছি, প্রথমে বুটা এড়াই নিয়ে পরিষ্কার করে এখানে বাটতেছি, মরিচ নিয়ে আসছি কয়টা, ঝাল অল্প করেই দিছি। তো এই দেখেন ক্ষেতের থেকেই, আমাদের সবজি ক্ষেতের থেকেই কিছু ধনিয়া পাতা ওখান থেকেই উঠায় নিচ্ছি আমি। উঠায় নিয়ে ওখান থেকেই আবার পানি নিয়ে গেছিলাম, পানি দিয়ে ধুয়ে নিব। হ্যাঁ, আপনারা আপনারা যদি আমারে এরকম ক্ষেতের মধ্যে রান্না করার ভিডিও চান বা দেখতে পছন্দ করেন যে ক্ষেতের মধ্যে যে সব সবজি দিয়ে রান্না বান্না করতেছি, এরকম যদি ভিডিও চান, দেখতে চান, তাহলে আমি নেক্সট টাইম ইনশাল্লাহ এখানে গিয়ে রান্না বান্না করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমাদের বাগানের সবজি দিয়ে সবজি রান্না বান্না করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো যদি দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই তো ধনিয়া পাতা ধুয়ে নিছি, এবার সামান্য একটু লবণ দিব আর এই যে মরিচ আগে পিষে নিব, নিয়ে তো এখানেই করবো। তো আমি ভাবছিলাম যেহেতু এদিকে আড়াল, এদিকে এই সাইডে আমার ডান সাইডে টমেটো গাছ ছিল অনেক পরিমাণে, তো হয়তো কেউ দেখতে পাবে না, এখানে বসে কাজ করতেছি। তো আসে ওখানে বসে ইয়া করার পরে এখন যে আমার মাথা দেখতে পাচ্ছে সবাই আর কি, আমি নড়াচড়া করতেছি ওখানে বসে। তো জিজ্ঞাসা করতেছে আপু ওখানে কি করো কি করো, তো সবাই জানে যে আই দু একজন জানে যে আমি ভিডিও বানাই, তো ভিডিও বানাচ্ছ নাকি আসবো এরকম জিজ্ঞাসা করতেছে, আসবি আয়। তো আসলাম, দেন আসার পরে আমি বললাম তাহলে এখানে দাঁড়ায় থাক, ভর্তা করে দেখ। তো ওরা দাঁড়ায় আছে, ওদের সঙ্গে কথা বলতেছি আর ভর্তা করতেছি, ভর্তা বানাচ্ছি, বলতেছি ধনিয়া পাতা এগুলো, আমি বললাম হ্যাঁ দে এক শিক। তো এই যে বড়ই আমি ইয়া করা একটা করে গুঁতা দিচ্ছি আর ইয়া করতেছি, রাখতেছি। তারপরে মানে ধনে পাতা দিয়ে তেল দিয়ে চটকায় মাখাবো। তো দাদা দাদিরও খাওয়া হবে আর কি, এই জন্য আর কি মাখাচ্ছি। তো আমার দাদা দাদি এখানে আসে না, দাদা দাদি বলতেছে তুই ভর্তা কর, আমি এখানে বসে খাওয়া। আমি আবার বলছি যে বলে আসছি বাড়িতে যে এখানে না গেলে তোমাদের ভর্তা দিব না। তো ভর্তা করার পরে কমপ্লিট হওয়ার পরে দাদাও আসছে, হ্যাঁ দাদিও আসছে। পরে দেখি যে তারপরে আমি হচ্ছে এই যে আমার ইয়া ছেঁচা শেষ, বড়ই ছেঁচা আর কি শেষ। তারপরে সামান্য একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে ওইগুলো মাখায় নিলাম। মাখায় নিয়ে আমি এখন এটা খা খাইতে দেবো কিসে, হাতে তো দেওয়া যাবে না, হ্যাঁ পোলাপান মানুষ আছে কয়েকটা। তো আমি এখানে টেস্ট করতেছি কেমন হয়েছে, মজা হয়েছে। তো আমি আবার এখান থেকে লাউয়ের পাতা ছিঁড়তেছি যে ঠিক আছে তাহলে লাউয়ের পাতা ধুয়ে নিই, এই লাউয়ের পাতা ধুয়ে ওখানে পাততেছি যে লাউয়ের পাতার উপর দিব। তো লাউয়ের পাতার উপর যেহেতু কলা গাছও আছে, কলার পাতা আর ছিঁড়তে যায় না, লাউয়ের পাতা সহজ মনে হয়েছে এই জন্য লাউয়ের পাতাতেই দিছি। ওহ কি মজা, সেই স্বাদ, সেই টেস্ট, কি যে স্বাদ! মানে আমি টক খাই না বেশি একটা, তারপরেও আমার কাছে খুব মজা লাগতেছে। আসলে অল্প জিনিস তো এই জন্যই মজা লাগতেছে, এগুলো তো আর পেট ভরে খাওয়ার জিনিস না।
স্বাদ
তো আমি আবার এটা বাড়তেছি, আশেপাশে থেকে ডাকতেছে, তো আমি আবার দিলাম, তো আমার দাদাকে দিলাম, খাইলো।
দেখতে পাচ্ছি
দেন এখন ডিশ মানে বাটিতে কিছু নাই, তারপরে আমি চাটতেছি, পাশে একটা ভাবি ছিল, বলতেছে ডিশ চাটা দেখে আমার খাইতে ইচ্ছা করতেছে, তখন আরো বেশি করে আমি চাটতেছি।
সেই স্বাদ গাইস। ফর্সা হয়ে গেছে, তাও খাচ্ছি।
হ্যাঁ এইটুকুই ছিল আজকের মতো। আল্লাহ।